হ্যালো বন্ধুরা, আয়েশাজ কুকিং অ্যান্ড স্টিচিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি আলুর কাবাব। তো বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে সহজেই তৈরি করে নিন ক্রিপসি আলুর কাবাব। আলুর কাবাব তৈরি করার জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের আলু, একটা বড় সাইজের গাজর, একটা ডিম। তো আলু আর ডিম সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, গাজরটা কাঁচাই গ্রেট করে নিয়েছি। তো এর মধ্যে এবার সমস্ত উপকরণ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, এরপর দিয়ে দিচ্ছি 4টে কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা আর কিছুটা ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। আমি এখানে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো এবার সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ বেসন। বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে নিয়েছি 4 চামচ ময়দা। ময়দাটা পানি দিয়ে ঘুলে নেব। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে ময়দা ব্যবহার করছি। ময়দা ঘুলে নিয়েছি আর নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। এখানে ব্রেড ক্রামস না চাইলে আপনারা বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারেন। প্রথমে হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এরপর আলুর কাবাবের মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ নিয়ে এভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে যেভাবে আমরা চপ তৈরি করি সেভাবেই তৈরি করে নিচ্ছি। তো প্রথমেই ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটার মধ্যে ব্রেড ক্রামস লাগিয়ে নেব। তো ব্রেড ক্রামস ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
তো দেখুন, এভাবে করে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিয়েছি। তো একটা আলুর কাবাব তৈরি হয়ে গেছে। এভাবে করে বাকি আলুর কাবাবগুলো এভাবে করেই তৈরি করে নেব। প্রথমে ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে ভালোভাবে ব্রেড ক্রাম্বস লাগিয়ে এগুলোকে কোট করে নেব। তো এভাবে করেই সমস্ত আলুর কাবাবগুলো তৈরি করে নেব। সমস্ত আলুর কাবাব তৈরি করে নিয়েছি। তো এবার একটা কড়াইয়ের মধ্যে কাবাবটা ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে দেবো। এরপর একটা একটা করে কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তো কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো এভাবে একটু হালকা হাতে উল্টিয়ে নিতে হবে, নয়তো কাবাবগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন, কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এগুলো এবার আমি উঠিয়ে নেব। তো এভাবে করেই সমস্ত কাবাবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখুন। একবার তৈরি করে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। তো এভাবেই খুব সহজেই আপনারাও একবার তৈরি করে খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, সমস্ত কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন, আলুর কাবাব তৈরি হয়ে গেছে। আমি এগুলোকে শসার সঙ্গে সার্ভ করছি। তো আপনারা চাইলে টমেটো কেচাপ বা চাটনি দিয়েও খেতে পারেন। তো একটা স্ন্যাক্স হিসাবে আলুর কাবাব এভাবে তৈরি করে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে।